খালামণি, আমি এসে গেছি, খেতে দাও। এ বাবা, ওখানে কাতারিতে জল আছে।
কোথায়?
এসো, ওই দেখো।
ওরে বাবা, আমি জানি না তো ওখানে কি হয়েছে, কিভাবে জমলো।
দাঁড়াও, বাইরে মনে হয় বিবিসি কাকুরা আছে, আমি ডেকে নিয়ে আসি।
যা, তাড়াতাড়ি যা।
কাকু দাঁড়ান দাঁড়ান, ভেতরে দেখেন কি হয়েছে।
আর কতদিন ঘুমাবেন? এবার জাগুন।
একটি দেশের শান্তি সমৃদ্ধি নির্ভর করে তার এই ভবিষ্যৎ প্রজন্মের ওপরেই। এবার তাই ভবিষ্যতের হাত ধরেই ভবিষ্যতের প্রস্তুতি।
ডেঙ্গু কি ঘটিত রোগ?
ভাইরাস ঘটিত রোগ।
ভাইরাস ঘটিত, সঠিক উত্তর। ডেঙ্গু মশা যে ছড়ায় সেই মশার নাম কি?
এডিস মশা।
ডেঙ্গুর মতো মশাবাহিত রোগ বর্তমান সমাজে মাথা ব্যথার একটা কারণ। তাই পশ্চিমবঙ্গ সরকার মনে করে আজকের শিশুদের যদি ডেঙ্গু বিষয়ে সচেতন করে গড়ে তোলা যায়, তাহলেই আজ ও আগামীর ডেঙ্গুমুক্ত সমাজও গঠন হবে এদের মাধ্যমে।
ডেঙ্গুর যে প্রকোপ হয়েছে সেখান থেকে বেরিয়ে আসার এই এই dry season activity is the basic part of the core planning. এবং ড্রাই সিজন অ্যাক্টিভিটি যদি কোনো বুনিয়াদি জায়গা হয় সেটা হচ্ছে স্কুল। স্কুলের বাচ্চাদের যদি আমরা অ্যালার্ট করে দিতে পারি, সেন্সিটাইজ করে দিতে পারি এবং তাদের কাছে স্ট্রং তাদেরকে যদি আমরা মাথার মধ্যে ঢুকিয়ে দিতে পারি যে ডেঙ্গু ডেঙ্গুটা আমরা আমরা প্রিভেন্ট করতে পারি, তাহলে এটা কিন্তু আমরা ঘরে ঘরে পৌঁছে যাব। বাচ্চারা গিয়ে গিয়ে তার ফ্যামিলি কেমনভাবে তারা একটা বার্তা দেবে যে যে প্রতিটা বাড়িতে এক একটা করে আমাদের সৈনিক তৈরি হয়ে যাবে যারা ডেঙ্গুর ব্রিডিং গ্রাউন্ডকে প্রথম থেকেই ডিস্ট্রয় করার জন্য মুখ্য ভূমিকা নেবে।
কোথাও যদি জমা জল থাকে সেই জলটা কোথায় ফেলবে?
একটা স্বপ্ন নিয়ে সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিরলসভাবে কাজ করে চলেছেন প্রতিটি স্কুলের শিক্ষকেরা এবং পঞ্চায়েত ও জেলার বিভিন্ন স্তরের প্রত্যেক কর্মী আর ভিভিডিসি কর্মীরা। বিভিন্ন বিদ্যালয়ের প্রায় হাজারো শিক্ষার্থী এখন তাদের আশার আলো।
ওমা ওমা ওমা, তোমরা কে, কাদের বউ?
আমরা হলাম মশা, কামড়ে দেব বুঝবে ঠেলা।
আমরা লড়বো,
আমরা জিতবো, আমরা করবো ডেঙ্গু মুক্ত সমাজ।
আমরা যেমন ছাত্রছাত্রীদের যদি সচেতন করতে চাই, সেক্ষেত্রে স্কুলকে বার্তা দেওয়া, স্কুলের প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষকদেরকে বার্তা দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে সেই ছাত্রছাত্রীরা আবার নিজের বাড়িতে গিয়ে ফিরে গিয়ে কিন্তু নিজের মা বাবাকে বা যারা আত্মীয় স্বজন আছেন তাদেরকেও সচেতন করতে পারবে।
স্কুল পর্যায়ে শিশুদের মধ্যে সচেতনতা কার্যক্রম সহ মাঠ পর্যায়ের কর্মসূচিতেও তৎপর তাঁরা। শিশুদের নিয়ে সচেতনতামূলক কর্মসূচি পালিত হয়। লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে এডিস মশার লার্ভা শনাক্তকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে পাঠদান, শিশুদের অংশগ্রহণে কুইজ কম্পিটিশন, পথনাটক ও নানা ধরনের কর্মকাণ্ডের ভেতর দিয়ে তাদের শেখানো হয় কিভাবে ডেঙ্গুর বিরুদ্ধে শক্তিশালী সেনাদল গঠন করা যেতে পারে।
আমরা সবাই আমাদের বাড়ির চারপাশে পরিষ্কার রাখি এবং আমরা ডেঙ্গু মুক্ত সমাজ গড়ে তুলি।
শুধু শিশুরা নয়, বলা উচিত যুব সমাজ এগিয়ে এসেছে। আর যে কাজে যুব সমাজ এগিয়ে আসবে সে কাজ আরও সহজ হবে নিঃসন্দেহে।
আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা অতটা সতর্ক নয় এইসব বিষয় নিয়ে। তো আমাদের আমরা জানতে পারলে মানে গ্রাম গ্রামের লোকেরা, লোকালয়ের সকলে জান মানে ছড়িয়ে দিতে পারবো।
তোমাদেরকে আজ একটা অন্য সাবজেক্ট নিয়ে পড়াবো, যেটা হলো ডেঙ্গু জ্বর। তোমরা নাম শুনেছো অবশ্যই।
রোগের না আছে জাত, না আছে ধর্ম। তাই ডেঙ্গুর বিরুদ্ধে এই যুদ্ধে সর্বস্তরের এবং সর্বধর্মের মানুষ হাতে হাত মিলিয়ে সরকারের সাথে সামিল হয়েছে এই বিশাল কর্মকাণ্ডকে বাস্তব রূপ দিতে।
রোগের কোনো জাতি ধর্ম নেই। রোগ সে যে কোনো ধর্মের লোককেই আক্রমণ করে। তাই আমাদের উদ্দেশ্য হোক রোগ নিরাময় করার।
ইউথকে তো আমাদের ইনভলভ করা দরকার, কারণ আগামী দিনে তো এরাই কাজ করবে। এবং আমরা আমাদের এখানে অনেক রেপিউটেড কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, প্রাইভেট কলেজ আছে, সেখানে আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি বা ওনারা যে প্রোগ্রামগুলো করেছে সেগুলোকেও আমরা মানে ইম্পেটাস দেওয়ার চেষ্টা করছি যাতে ইউথ ইনভলভড হয়।
না, এ যুদ্ধ কোনো গোলা বারুদের নয়। এ যুদ্ধে মানুষে মানুষে ভেদাভেদ নেই, বরং সবাই একজোট। এ যুদ্ধ ছোট ছোট প্রচেষ্টার, যা সমাধান করবে মশাবাহিত রোগের মতো সমস্যার, যা প্রাণ রক্ষা করবে আমাদের, গড়ে তুলবে ডেঙ্গুমুক্ত সমাজ। প্রয়োজন শুধুমাত্র একটু সচেতনতা, যার প্রধান অস্ত্র হয়ে উঠতে পারে এই শিশু ও যুবরাই। এরাই হবে সুন্দর সমাজ গঠনের বার্তাবাহক। এরা যুদ্ধক্ষেত্রে নামলে আমরা কাউকে ভয় করি না, ডেঙ্গুর মতো দানবকেও বুড়ো আঙুল দেখিয়ে দিতে পারি।